কিছুক্ষণ পর পর শুধু আম্মু কী খাবো কী খাবো, তার ভাষাই যেন এটা। যাই হোক, সে কী খাবে, ঘরে সব কিছুই আছে, বিস্কিট, চানাচুর, চকলেট, যা কিছুই আছে। আমি বাসাকে একটা দোকান বানিয়ে রেখেছি, তার কিছুই পছন্দ না মাগরিবের পর। যাই হোক, তার কিছুই পছন্দ না। এখন বলছি তোমার কি পছন্দ তুমি সেটা করো। যাই হোক, সে বলে লেবু, আম্মু আমাকে লেবু দাও, লেবু ভর্তা করব আর শসার ভর্তা করব। যাই হোক, আমি যখন নামাজ পড়তে গেলাম মাগরিবের, এই সময়টাতে সে লেবু কেটে নিয়েছে আর নিয়েছে শসা। এখন সে লেবু আর শসার ভর্তা বানাচ্ছে আর বলছে আম্মু তুমি খাবা কি না? আমি বলছি না তুমি খাও। সে বানিয়ে এখন নিজেরটা নিজেই খাবে। সারাক্ষণ শুধু আম্মু কী খাবো। যাই হোক, আমি যেটা রাখি সে সেটা খাবে না, সে উল্টো দিকে চলে। যাই হোক, এখন সে খাচ্ছে লেবু ভর্তা শসা ভর্তাটা। যাই হোক, অনেক মজা হয়েছে নাকি। এখন সে বোনদের মধ্যে মাঝে পরিবেশন করবে, সব বোনরা মিলে এখন খেয়ে নেবে লেবু আর শসা ভর্তা। যাই হোক, এটার সাথে তেঁতুল দিয়েছে আর দিয়েছে চাট, দিয়েছে সামান্য একটু মরিচ আর লবণ দিয়েছে। যাই হোক, সে খাক তারটা। আর এখানে দুপুরবেলা আমি আজকে খেয়ে নিচ্ছি, বিরিয়ানি খেয়ে নিচ্ছি। বিরিয়ানিটা আমি নিজেই রান্না করেছি। যাই হোক, মোটামুটি খুবই ভালো হয়েছে। আর বাইরে ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে, সন্ধ্যার পর কি খাবো কি খাবো। যাই হোক, ভাবছি যেহেতু বাসায় বেসন আছে আর যেহেতু বেগুন বেগুনও আছে, তাই ভাবছি যে বেগুনি বানিয়ে নিই, বাচ্চারাও খাবে আমরাও খেয়ে নেবো ইনশাল্লাহ। তাই আমি এখানে বেগুনি বানিয়ে নিচ্ছি। হঠাৎ ডিসিশনে আমি প্রায় অনেকগুলো বেগুনি বানিয়ে নিচ্ছি। যাই হোক, যেহেতু ঠান্ডা, শীতের মাঝে আবার বৃষ্টি হচ্ছে, এখন যখনই আমরা বেগুনি বুনি বানানো শেষ হয়েছে, আমি বেশ অল্প সময়ের মধ্যে অনেকগুলি বেগুনি বানিয়েছি। যাই হোক, আজকে আর রাতের খাবার খাওয়া হবে না, এই বেগুনি খেয়ে চলে যাবে ইনশাল্লাহ। বেগুনিগুলো হয়ে গিয়েছে, এখন আমি সবাইকে দিয়ে দিব, দিয়ে আমিও খেয়ে নিব। যাই হোক, আশা করছি আজকের ব্লগ ভিডিওটা আপনাদের কাছে বেশ ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে প্লিজ ছোট্ট চ্যানেলটার পাশে থাকবেন ইনশাল্লাহ। আশা করছি বেগুনিগুলো এতই বেশি মচমচা হয়েছিল যেন রমজানে যেভাবে ভাজি ঠিক সেই রকম হয়েছে, মজাটাও তার থেকে কম না। রমজানে তো খেতে বেশ ভালো লাগে। যাই হোক, এখনও বেগুনিগুলো আমার কাছে বেশ ভালো লেগেছে, আমি বেশ কয়েকটা বেগুনি খেয়ে ফেলছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।